1980 সালে একটি বাংলো তৈরি করা হয়েছিল, কিন্তু সে বাংলো তৈরি করতে 20 বছর লেগেছিল। কিন্তু এমনটা কেন? আর সেই বাংলোর ভেতরে এমন কি আছে? এমনকি যখন কোনো কাপিল এই বাংলোতে থাকে তখন তাদের অল্প কিছুদিনের মধ্যেই ডিভোর্স হয়ে যায়। কিন্তু এই বাংলোর ভেতরে থাকা সম্পূর্ণ রহস্যময় ঘটনা জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যাই হোক, আসুন আমরা সাসপেন্সে ভরা এই হরর থ্রিলার মুভিটি দেখে আসি। আমি আছি আপনাদের সাথে সিনেমিস্ট্রি। আপনারা দেখছেন cinemystic 100K YouTube channel. মুভিটি রিলিজ হয়েছে 1 নভেম্বর 2024 সালে, আর এই মুভিটির নাম celler door. মুভির শুরুতে দেখানো হয় দুজন কাপিলকে, যাদের নাম সারা আর জন, যারা সবসময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর ওই সময় সারা প্রেগনেন্ট ছিল। একদিন সারার খুব শরীর খারাপ হয়, আর তাই সে জনকে ফোন করে, কিন্তু জন সারার সেই ফোন ধরে না। যখন সে বাড়ি ফিরে আসে ওই সময় সে চমকে দেয়া একটা অদ্ভুত নিউজ শুনতে পায়। আসলে তাদের সন্তানের মৃত্যু হয়েছিল। ওই দিন থেকে সারা একদম একা হয়ে পড়ে, যেন সে সবসময় চিন্তায় পড়ে থাকে। এমনকি সারা বাড়ি থেকে বেরই হয় না। জন তাদের এই দুঃখের জীবন থেকে বাইরে আসার জন্য একটা সিদ্ধান্ত নেয় যে তারা ডিসাইড করে নতুন একটা বাড়ি শিফট হবে, আর তাহলে সারা আগের থেকে ডিপ্রেশন থেকে হালকা হতে পারে। এই আইডিয়াটা তার ওয়াইফের কাছে এতটাও খারাপ লাগে না। দুজনই এখন অনলাইন থেকে নতুন একটা বাড়ির খোঁজ করছিল। অনেক জায়গায় গিয়ে তারা বাড়িও দেখেছে, কিন্তু পছন্দের মতো কোনো বাড়ি খুঁজে পায়নি। আগে এসে জন তার এই আইডিয়াটা বেকার মনে করে। ওই সময় এক মহিলা তার এক বন্ধুর কথা বলে, যার একটা অনেক বড় বাংলো আছে, আর সে ওই বাংলো বিক্রি করতে চায়। জন ও সারা এই মহিলার অ্যাড্রেসটা নিয়ে বাংলোর ঠিকানায় চলে আসে, কিন্তু এই বাংলো এক জঙ্গলের মাঝখানে ছিল। যখন তারা এই বাংলো দেখে ওই সময় জন আর সারার অদ্ভুত মনে হয়, যেমন কোনো একটা ভুতুড়ে বাংলো। যখন তারা এই বাংলোর ভেতরে আসে ওই সময় তাদের হোশ উড়ে যায়। ভেতর থেকে এই বাংলো একদম রাজপরিবারের মতো। ওই সময় আমরা একজন লোককে দেখতে পাই যার নাম অ্যামি। অ্যামি সারা এবং জনকে এই ঘরটা ভিজিট করাচ্ছিল। ওই সময় অ্যামি বলেছিল এই বাংলো তৈরি হয় 1980 সালে, আর 20 বছর লেগে যায় বাংলোর রেনোভেশন কমপ্লিট করতে। এখানে অ্যামি সারা এবং জনকে বাংলোর সম্বন্ধে ভালো ভালো কথা বলে, কিন্তু সারার এই বাংলো স্বপ্নের ঘরের মতো লাগছিল, এমনকি সব জিনিস এই বাংলোতে ছিল। একটু পর অ্যামি সবার জন্য লাঞ্চ তৈরি করে। লাঞ্চ করার সময় অ্যামি তাদের প্রশ্ন করে, আপনারা এই ফাঁকা জায়গায় বাংলো কেন কিনতে চান? ওই সময় সারা উত্তর দেয়, আমাদের জীবনে অনেক কষ্ট বয়ে গেছে, আর এখন আমরা নতুন জীবন শুরু করতে চাই একটা ফাঁকা জায়গা। ওই সময় অ্যামি সারা এবং জনকে 1-2 দিন বাংলোতে থাকতে বলে।
আর বাংলোর সম্বন্ধে পরে কথা হবে। এখানে তারা আরও এক্সাইটমেন্ট হয়ে যায় আর তারা এই বাংলোতে থাকতে চায়। অ্যামি শুধু তাদের একটাই ইন্সট্রাকশন দিচ্ছিল, যতক্ষণ তারা এই বাংলোতে আছে আপনারা একদম বাংলোর বেসমেন্ট খুলবেন না। রাত হয়ে যায়। যখন তারা সকালে ঘুম থেকে ওঠে, অ্যামিকে বাই বলতে আসে, ওই সময় তারা দেখে বাংলোতে অ্যামি ছিলই না। শুধু একটা লেটার পেয়েছিল যেখানে লেখা ছিল অ্যামি তাদের এই বাংলোটা গিফট দিয়েছে। এই জন্য দুজনেই শকড হয়ে যায়, এমন করে কেউ কেন অন্যকে বাংলো গিফট করতে পারে? আর তারা অ্যামির কাছে অজানা ছিল, কিন্তু সেই লেটারে লেখা ছিল বাংলোর বেসমেন্ট একেবারে খুলবে না। জন ব্যাপারটা নিয়ে একদমই আগ্রহী হয় না। সে মনে করে হয়তো কেউ মজা করছে, না হলে সে বেসমেন্টের ভেতরে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। ওই সময় সেখানে অ্যামির সেই বন্ধু চলে আসে যে বাংলোর দলিল নিয়ে আসে। জন ব্যাপারটা নিয়ে একদম অবাক ছিল। জন এখনও এই বাংলো নিতে আগ্রহী ছিল না, কিন্তু সারা জনকে বোঝায় এই বাংলোতে সব কিছু আছে, যদি আমরা নতুন বাংলো করতে চাই তাহলে আমাদের অনেক খরচা হয়ে যাবে, আর এখানে আমাদের কোনো খরচা করতে হবে না, তো সমস্যা কোথায়? সারার কথা শুনে জন এই বাংলো রাখতে রাজি হয়ে যায়। এখন তারা এই ঘরেই থাকতে শুরু করে। আনন্দে ভরপুরে তারা অনেক মজা করে। আর এরপর তারা বাংলোতে welcome একটা পার্টি রাখে। পার্টিতে লিসাকে দেখা যায়, যে জনের এক্স গার্লফ্রেন্ড ছিল। জন বিয়ের পরেও লিসার সাথে সম্পর্ক ছিল। যখন তাদের সন্তান মারা যায় তারপর থেকে জন লিসার সাথে কোনো সম্পর্ক রাখে না। এই জন্য সে লিসাকে পার্টিতে দেখে ঘাবড়ে যায়। জন মনে করে যদি তার আর লিসার সম্পর্কের ব্যাপারটা সারা জানতে পারে তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। জন লিসাকে বলে, তুমি এখানে কেন? লিসা বলে, আমার একটা ফ্রেন্ড ইনভাইট করেছে। জন লিসার সাথে গল্প করছিল। ওই সময় সারা চিৎকার করে জন জন বলে ডাকছিল, কিন্তু সারার আওয়াজ ঘাবড়ে যাওয়ার মতো ছিল। জন বাংলোতে এসে দেখে অজানা একটি লোক হাতে ডিজেলের বোতল নিয়ে দাঁড়িয়েছিল আর সে এই বাংলোকে জ্বালিয়ে দেবে বলেছিল। তখন জন খুব ঘাবড়ে গিয়েছিল। লোকটা সবাইকে বাংলো থেকে যেতে বলে, না হলে সে এই বাংলোকে জ্বালিয়ে দেবে। ওই সময় ব্যাপারটা গভীর ছিল, কিন্তু লোকটা এখন চলে যায়। যখন জন পরের দিন অফিসে আসে তখন জন জানতে পারে লিসা রাগ করে তার সম্বন্ধে মিথ্যে রিপোর্ট করে, যার কারণে জনকে অফিস থেকে সাসপেন্ড করে। জন ব্যাপারটা নিয়ে খুব চিন্তায় ছিল, কিন্তু জন ভয় পাচ্ছিল যেন তার ওয়াইফ লিসা সম্পর্কে না জানতে পারে। সে তার ওয়াইফের সাথে এমন বিহেভ করে যেন তার কিছু হয়নি। যখন সে ঘরে একা ছিল তখন সে ঘরের বেসমেন্টের ওপর নজর পড়ে, কিন্তু সেই বেসমেন্টের খুলতে আমি মানা করেছিল। ভাবতে ভাবতে জন বেসমেন্টের সামনে চলে আসে। সে কিছুই বুঝে উঠতে পারছিল না সে এই বেসমেন্টের ভেতরে এমন কি আছে। সে এই বেসমেন্টের তালা না ভেঙেই ভাঙার চেষ্টা করছিল। একটা রডের সাহায্যে যখন দরজা না খোলে, ওই সময় জন এই বাংলোর ডিজাইন দেখতে চায়, যার কারণে সে জানতে পারবে এই বেসমেন্টের ভেতরে কি আছে। এখন সে বাংলোর ডিজাইন নেওয়ার জন্য কোম্পানিতে আসে। যে কোম্পানি ডিজাইন করেছে ওখানকার এক এমপ্লয় জনকে বলে, এই বাংলোতে থাকা লোকজন আগেও অনেকবার ডিজাইন চেয়েছে, কিন্তু আপনি বাদ দিয়ে কেউ ডিজাইন নিতে আসেনি। এই ব্যাপারটা জনের কাছে আজব মনে হয়। এই লোকটা জনকে একথাও বলে, আজ থেকে 20 বছর আগে অ্যামি সেই বাড়িতে থাকত, কিন্তু পরে কোনো কারণ না হলেও তার ওয়াইফ ছেলেকে নিয়ে চলে যায়। এই ব্যাপারটা কেউ জানতে পারে না। জনের কাছে ব্যাপারটা আরো ইন্টারেস্টিং হয়ে যায়। অ্যামির ফ্যামিলির রাজ হয়তো এই বেসমেন্টেই আছে। বেসমেন্ট খুলে সেই ভেতর থেকে রহস্য জানতে আরো আগ্রহী হয়ে যায়। জন ঘরে এসে ডিজাইন দেখে নর্মাল মনে হয়। জন বেসমেন্টের তালা খুলে দেয়, তখন সে ভেতরে সিঁড়ি পেয়ে যায়। জন ভেতরে এসে সবকিছু টর্চ লাইট দিয়ে দেখছিল। ওই সময় সে সারার বাড়ি আসার আওয়াজ পেয়ে যায়। জন বেসমেন্ট থেকে ভেগে এসে সে এখন রুমে আসে, নর্মাল কাজ করে, যাতে সারা না বুঝতে পারে সে বেসমেন্টে গিয়েছিল। ওই দিন রাতে জনের কাছে লিসার কল আসে। জনকে সে হুমকি দিচ্ছিল আর সে তার সাথে দেখা করতে বলে। জন লিসার সঙ্গে মিট আপ করতে আসে। জন রিকোয়েস্ট করে অফিসে যা হয়েছে সব ভুলে যাও। ওই সময় লিসা আরও রেগে যায়। জন তার মতলবের জন্য এখানে আসে, ওই জন্য লিসা সিদ্ধান্ত নেয় সে তার ওয়াইফকে সবকিছু জানিয়ে দেবে। এখন লিসা সবকিছু বুঝতে পারে জন তাকে ধোকা দিয়েছে। এর পরের দিন সকালে সারাকে আমরা ঘরে দেখতে পাই, যেখানে তার আজকে ভীষণ শরীর খারাপ। সে মনে করে হয়তো সে প্রেগনেন্ট, আর তার এই আইডিয়াটা একদম সঠিক হয়ে যায়। সে অনেক খুশি হয়ে যায়। সে এই কথা তখনই জনকে বলতে চায়, কিন্তু ফোন করার সময় এখন তার ফোন সোফার নিচে পড়ে যায়। ওই সময় সারা নিচে বাংলোর ডিজাইন হাতে পেয়ে যায়। তখন সে জানতে পারে জন এই বাংলো সম্বন্ধে তল্লাশি করছে। সেও এখন জনের মতো বেসমেন্টে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যখন সে বেসমেন্টে আসে ওই সময় তাদের বাংলোতে লিসা আসে, যে তাকে জনের ধোকাদারির কথা বলতে চায়, কিন্তু সে এখানে সারাকে কোথাও দেখতে পায় না। ওই সময় সে হাতে সারার প্রেগনেন্সি টেস্টের রিপোর্ট পেয়ে যায়, যার কারণে সে আরো জ্বলতে লাগে আর তার রাগ ঘৃণায় বদলে যায়। যখন সারা ওপরে আসে ওই সময় ঘরের দরজা খোলা ছিল, কিন্তু সে কিছু বুঝতে পারে না। জন যখন বাড়িতে আসে ওই সময় লিসার গাড়ি তার বাড়ি থেকে বেরিয়ে যায়। জন খুব ভয় পেয়ে যায় আর সে মনে করে হয়তো লিসা সারাকে সব বলে দিয়েছে। এখন জন লিসার গাড়ি পিছু করে যাতে সে জানতে পারে সে কেন তার বাড়ি এসেছিল। রাত হয়ে যায় আর জন খুব ক্লান্ত হয়ে যায়। এদিকে সারা জনের জন্য ওয়েট করছিল আর সে জনকে বলতে চায় সে কেন বেসমেন্ট খুলতে চায়। জন বাহানা বানিয়ে সারাকে বলে, আমি এমনি বেসমেন্ট দেখতে চেয়েছিলাম, কিন্তু বেসমেন্টের ভেতরে কিছু দেখতে পাইনি। সে সারাকে বেসমেন্টের কাহিনী বলেনি। ওই সময় সারা জনকে গুড নিউজ দেয় যে সে প্রেগনেন্ট। এই শুনে জন খুশি হয়ে পড়ে। এখন তাদের সন্তান হারানোর দুঃখ হারিয়ে যায়। ওই সময় জনকে অফিস থেকে ফোন করে বলে যে তুমি নির্দোষ। জন আগের থেকে এখন হালকা অনুভব করছিল। আসলে তার জীবনের রুটিন আগের মতো ঠিক হয়ে গেছে। এখন তার পরিবারের নতুন একটা সদস্য আসতে চলেছে, আর এই জন্য জন নতুন একটা রুম সেট করবে। জন আর সারা দুজনে মিলে রুম সেট করছিল। ওই সময় তারা দেয়ালে ছিদ্র দেখতে পায় আর সেই ছিদ্র থেকে বন্দুকের গুলি পেয়ে যায়, আর সেই গুলি অ্যামির বন্দুকের ছিল। এদিকে জন মনে করে হয়তো অ্যামি নিজের পরিবারকেই হত্যা করেছে আর তাদের লাশগুলো মনে হয় বেসমেন্টে লুকিয়ে রেখেছে। এইসব দেখে জন আর সারা ডিসকাস করে। ওই সময় বাংলোতে বেল বেজে ওঠে। বাইরে পুলিশ দাঁড়িয়েছিল আর তারা হত্যা করা নিউজ ইনভেস্টিগেশন করছিল। লিসাকে হত্যা করা হয়েছে আর তার গাড়ি জঙ্গলে পাওয়া যায়। এর জন্য পুলিশ জনের বাড়িতে ইনভেস্টিগেশন করতে আসে। আসলে জন আর লিসার সম্পর্কটা অনেক ভাইরাল হয়ে গিয়েছিল। সবাই মনে করে জন বদলা নেওয়ার জন্য লিসাকে হত্যা করেছে। ইনভেস্টিগেশন করার সময় সারা জনকে সাহস দেখায়। সারা পুলিশকে মিথ্যে কথা বলে সে ওই দিন বাড়িতে ছিল। এসব শুনে পুলিশ ইনভেস্টিগেশন না করে সেখান থেকে চলে আসে। এখন সারা খুব রেগে যায়। আসলে পুলিশ জনের সাথে লিসার এফআইআর সম্বন্ধে বলেছিল। জন নিজেকে ডিফেন্ড করতে চেয়েছিল। সে তার ওয়াইফকে বলে এফআইআর অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু সারা জনকে চুপ করিয়ে দেয়। আমি সেই দিন থেকে জানতাম যেদিন মেয়েটির জন্য আমাদের সন্তান হারিয়েছি। আমি তোমাকে অনেকবার ফোন করি, কিন্তু তুমি আমার ফোন না ধরেই অন্য মেয়ের সাথে কথা বলো। আর আমি এইসব এই জন্য সহ্য করি যাতে আমার পরিবার ঠিক থাকে। কিন্তু এখন সারা জনের কাছে থাকতে চায়। সারা বলে, আমি আমার বাচ্চাদের এমন বাবার সাথে থাকতে দিতে পারি না যার নামে হত্যার অভিযোগ আছে। ওই সময় জন সারাকে বিশ্বাস দেখিয়ে বলে, আমি তাকে হত্যা করিনি। এখন সারা সেখান থেকে চলে আসে, কিন্তু জন সারাকে নিয়ে চিন্তা করছিল। এত প্রবলেম তার জীবনে চলে আসে সে ভাবতে পারেনি। জন ভাবতে ভাবতে মনে করে যেদিন থেকে এই বাংলোতে আছে ওই দিন থেকে এখন তাদের জীবনে দূরত্ব বেড়ে গেছে, আর এ কারণে এটি হতে পারে বেসমেন্টে লুকিয়ে থাকা রহস্য। একদিন পর জন সেই লোকটির বাড়িতে আসে যে ওই দিন পার্টির দিনে ডিজেল দিয়ে বাংলো জ্বালিয়ে দিতে আসে। লোকটা খুব সুন্দর করেই জনকে welcome করে, আর এতপর তারা সেই বাংলো সম্বন্ধে গল্প শুরু করে। লোকটা বলে, যেদিন আমি এই বাড়ি ফ্রিতে পেয়েছিলাম সেই দিন আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু যেমন তেমন সময় পেরিয়ে যায়। ওই সময় আমি বুঝতে পারি আসলে বাংলোটাই প্রবলেম, আর এজন্য আমার জীবন ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে। এরপর থেকে আমি টেনশনে মদ্যপান করতে শুরু করি, যে জন্য আমার ওয়াইফ আমার কাছে নেই। জন এই সব শুনে বুঝতে পারে বাংলোতে কোনো অভিশাপ দেয়া আছে। জন তাকে প্রশ্ন করে সেই বেসমেন্টের ভেতরে এমন কি আছে। লোকটা তার কথায় কোনো উত্তর দেয় না, শুধু সে একটাই কথা বলে, বেসমেন্টের দরজা ভুল করেও খুলবে না। জন বাংলোতে এখন সে বেসমেন্টের দরজা খুলে দেখতে চায়। ওই সময় সারা সেখানে আসে। সে জনকে বারণ করে। ওই সময় জন সারার কথা শুনছিল না, যে জন্য সারা একটা লাঠির সাহায্যে জনের মাথায় হামলা করে। জন বেহুশ হয়ে যায়। সারা তাকে বাড়ি নিয়ে আসে। যখন জনের জ্ঞান ফিরে আসে ওই সময় সারা সব সত্যি কথা বলে, সেই আসলে লিসাকে মেরেছে। লিসার মৃত্যুর কারণ জন নয়, বরং সারা ছিল। লিসা বলে, আমিও সেই বেসমেন্ট খুলতে গিয়েছিলাম। যখন আমি রুমে ফিরে আসি ওই সময় লিসা দোতলায়, আর তার হাতে আমার প্রেগনেন্সি টেস্ট ছিল। সে বলে, এখানে তুমি থাকতে পারো না, জন শুধু আমার। আর এই শুনে আমি খুব নার্ভাস হয়ে যাই, যার কারণে আমি বন্দুক নিয়ে লিসাকে হত্যা করি। লিসাকে ওই সময় বাঁচানো যেত, কিন্তু আমি ভয় পেয়ে গিয়েছিলাম যাতে পুলিশ আমাকে অ্যারেস্ট না করে। আমার কাছে কোনো উপায় ছিল না, যার জন্য থেকে লিসাকে আরও কষ্ট দিয়ে শাস্তি দিয়েছি। আসলে যে বুলেট জন দেয়াল থেকে পেয়েছিল সেই গুলি লিসার মৃত্যুর কারণ। সারা জনকে বেসমেন্ট খুলতে মানা করে। লিসাকে হত্যা করার পর এখন থেকে সিল করে বেসমেন্টে লুকিয়ে রাখে আর তার গাড়ি জঙ্গলের মধ্যে রেখে দিয়ে আসে। সেখানে সে তার সিম কার্ড এবং মোবাইল নষ্ট করে দেয়। সারা বলে লিসার ড্রেসগুলো সে জ্বালিয়ে দিয়েছে যাতে কোনো সন্দেহ না হয়। এজন্য সেদিন দেয়ালে বুলেট পেয়েছিল আর ওই দিন পুলিশ সেখানে ইনভেস্টিগেশন করতে আসে। আসলে আমি তোমাকে বাঁচানোর জন্য এমনটাই করি যাতে পুলিশ ইনভেস্টিগেশন না করে আমার কাছে না আসতে পারে। সারা এইসব এত সহজেই বলে যেন কোনো পার্টির গল্প, যেন সে কোনো হত্যা করেনি। জন তার জন্য উকিল ঠিক করতে চায় আর ওই সময় সারা হেসে ফেলে আর সে বলে, আমার কোনো ভয় নেই, আমি লিসাকে চিনি পর্যন্ত না। এখানে পুলিশ এখন তোমাকে হত্যাকারী ধরবে, যদি তুমি বাঁচতে চাও তাহলে চুপচাপ থাকো। আর হ্যাঁ, ওই বেসমেন্ট সম্পর্কে আমরা কাউকে বলবো না। আর আমরা এই কথাই বলবো যে বেসমেন্টের দরজা আমি খুলতে মানা করেছি। জন এইসব কিছু খুব সহজে মেনে নেয়, কিন্তু সে ভয় পাচ্ছিল। সারা বলে যদি কোনো কিছু পুলিশ না পায় তাহলে ইনভেস্টিগেশন বন্ধ হয়ে যাবে। এরপর জন সবকিছু মানতে রাজি হয় আর সেই বেসমেন্টের তালা সিল করে দেয়। এরপর তারা সাধারণভাবে জীবনযাপন করছিল, যেমন বার্থডেতে সেলিব্রেশন এবং যে কোনো ইভেন্টে তারা হাসি খুশি থাকত। এরপর আমাদের এক মাস পর দেখানো হয় যেখানে অ্যামি বেসমেন্টের চাবি পার্সেল দিয়েছিল, মানে এখন সে বেসমেন্ট খোলার অনুমতি দিয়েছে। কিন্তু সেই বেসমেন্টে এখন তাদের রহস্য লুকিয়ে আছে। এখন তারা সেই বেসমেন্ট খুলবে কি খুলবে না, এই হিস্ট্রি নিয়ে মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি দেখে স্যাটিসফাইড হলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট সাসপেন্সে ভরা মুভিতে।